এই যে এগুলো হচ্ছে কচুরিপানা। কচুরিপানা দিয়ে আপনার বিভিন্ন রকমের শৌখিন জিনিসপত্র তৈরি করা যায়, কিন্তু কিভাবে তৈরি করা যায় এই প্রসেসটা আপনাকে জানতে হবে। আর এই প্রসেসটা না জানলে আপনি এখানে সফল হতে পারবেন না, আর এই কাজে এগোতেও পারবেন না। তো এর জন্য আপনার প্রয়োজন হচ্ছে সঠিক গাইডলাইন। এই কচুরিপানা দিয়ে আপনি অনেক কিছু বানাতে পারবেন। এই কচুরিপানা থেকেই হচ্ছে কাগজ তৈরি করা যায়, ব্যাগ, স্যান্ডেল, জুতা, মানি ব্যাগ, বিভিন্ন ধরনের পট, যেগুলো হচ্ছে পলিথিনের বিপরীতে কাজ করে। অর্থাৎ পলিথিন লাগবে না আপনাকে, অর্থাৎ পলিথিন ছাড়াই এই ব্যাগের মধ্যে আপনি খরচ করতে পারবেন, বিভিন্ন রকমের পণ্য নিয়ে যেতে পারবেন।
এগুলোর মধ্যে একটু ময়লা লেগে আছে, তো বাড়িতে গিয়ে এগুলো একটু ধুইতে হবে, ধোয়ার পর আবার একটু শুকিয়ে পরে কাজ করতে হবে। বর্তমানে হচ্ছে নদীতে যে কচুরিপানাগুলো হয় সেই নদীতে হচ্ছে ধান রোপণ করা হয়েছে, তাই নদীতে এগুলো নাই, এই যে উঁচার মধ্যে এনে রেখেছে, এখান থেকেই সংগ্রহ করতেছি। ধন্যবাদ সবাইকে। আর আমার এই উদ্যোগটাকে আপনারা কিভাবে দেখতেছেন, যে আসলে কচুরিপানা ব্যবহার করে কি করা যেতে পারে, এমন কি ট্রিক্স আছে যেটা ব্যবহার করে আমি আরও ভালো করতে পারি, তো আপনারা অবশ্যই সাজেশন দেবেন আশা করি। আর আমার জন্য আশীর্বাদ রাখবেন। হরে কৃষ্ণ।